ভাড়া করা স্যুট পইড়াই আমার বাড়ি।
জনপ্রিয় চীনা ভিডিও শেয়ারিং অ্যাপ টিকটকের বরিশাল বিভাগের আলোচিত ও বিতর্কিত মুখ মাহিয়া মাহিকে গ্রেফতার করেছে পুলিশ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বুধবার সাতাশ আগস্ট রাতে নগরীর লঞ্চ ঘাট সংলগ্ন পোর্ট রোডের একটি আবাসিক হোটেল থেকে তাদেরকে আটক করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে বরিশাল কোতোয়ালি থানার একটি বিশেষ টিম ওই হোটেলে অভিযান চালায়। এ সময় মাহিয়া মাহিকে এক পুরুষ সঙ্গী সহ আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। এছাড়াও হোটেল থেকে আরও একজন তরুণীকে হেফাজতে নেওয়া হয়। এই ঘটনায় কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান বলেন, হোটেল রোদেলা থেকে দুই তরুণী ও একজন যুবককে থানায় আনা হয়েছে। এর মধ্যে স্বামী স্ত্রী পরিচয় দেওয়া ব্যক্তিদের ব্যাপারে খোঁজ খবর নেওয়া হচ্ছে। এদিকে মাহিয়া মাহির বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই অশালীন অডিও প্রকাশের অভিযোগ রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার তৈরি একাধিক ভিডিও ভাইরাল হয়ে সমালোচনার ঝড় তোলে। স্থানীয়ভাবে বিতর্কিত এই টিকটকারের বাড়ি ঝালকাঠি সদরের টিএনটি রোড এলাকায় বলে জানা গেছে। আটকের খবর পেয়ে তাৎক্ষণিকভাবে একাধিক সংবাদকর্মী ঘটনাস্থল হোটেলের সামনে গিয়ে উপস্থিত হন। সে সময় ভিডিও ধারণ করতে গেলে মাহিয়া মাহি ও তার সঙ্গে থাকা অন্যান্য সহযোগীরা ক্ষিপ্ত হয়ে সাংবাদিকদের দেখে নেওয়ার হুমকি দেন।
এখানে কি হাজব্যান্ড নিয়ে আসছি, ভিডিও করবেন না? আসেন কি বলেন, আপনি সাংবাদিক বলেন, আমার কি কোশ্চেন করবেন করেন।
এটা কেমন কথা ভাই?